নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
অভিনব অনুশীলন Mohun Bagan গোলকিপারদের। কালো চশমা পরে মুখ সমান বল ধেয়ে আসছে তাদের দিকে, আর ওই চশমা পরে কোনো বল ধরতে পারছে, কোনোটা আবার হিমশিম খাচ্ছে। কেন এই অভিনব অনুশীলন বিশালদের? তাতে জানা যাচ্ছে চারটি বিষয়। ১, হ্যান্ড আই কোঅর্ডিনেশন। ২, reaction time improve. ৩, এই চশমায় ভিজুয়াল ট্র্যাক করা যায়। ৪, রিয়াল টাইমের থেকেও কঠিন পরিস্থিতি মোকাবিলা করা ম্যাচে যাতে সহজ হয়, সেই কারণেই এই অভিনব অনুশীলন Mohun Bagan গোলকিপারদের।
Mohun Bagan এর গোলকিপারদের অভিনব কালো চশমার প্র্যাকটিস করার কথা শুনে রীতিমতো হকচকিয়ে উঠলেন East বেঙ্গলের প্রাক্তন গোলকিপার কোচ সন্দীপ নন্দী। জানালেন, তিনি তো অযোগ্য, তাই বিদেশি গোলকিপার কোচের এই প্র্যাকটিসের ব্যাখ্যা তিনি সঠিকভাবে দিতে পারবেন না।
আমি ইউটিউবে দেখেছি, মানে এরকম কি হয় এখন ফেসবুকে সোশ্যাল মিডিয়ার দৌলতে এগুলো দেখেছি যে অনেক এরকম বিদেশে এরকম গোলকিপারদের সানগ্লাস পরে করাচ্ছে এবং এফসি গোয়ার গোলকিপার কোচকে দেখেছি এরকম করাতে। তো আমি কিছু প্লেয়ারকে জিজ্ঞেসও করেছিলাম, ভাই এই চশমাটা পরে কি হয়? বলেছিল যে চশমাটা পরে আমরা বলটাকে কম দেখতে পাই। আজকে তুমি বলো, আমার বুদ্ধিতে আমি জানি না, আমি তখন ব্রেন দিয়ে আমি নিজের বুদ্ধিতে ভাবলাম যে ইয়েস, Football মাঠে অবস্ট্রাকশন হয়, Football মাঠে অবস্ট্রাকশন হয় সতীর্থ প্লেয়ারের কি বিপক্ষ প্লেয়ারের অবস্ট্রাকশন আর আমার চোখের আমি আবছা করে অবস্ট্রাকশন, দুটো কিন্তু হিউজ পার্থক্য আছে, হেল অ্যান্ড হ্যাঁ ইয়ে ডিফারেন্স। তো আমি জানি না এইটা কতটা যুক্তিযুক্ত কতটা ইয়ে, সেটা যারা করাচ্ছে তো তারাই বলতে পারবে। আমার ছোট বুদ্ধিতে, আমার অযোগ্য এবিলিটিতে আমি তো আর সেটা জাজ করার ক্ষমতা নেই, কারণ আমি তো অযোগ্য। আমি তো একটা ছোট দেশে জন্মগ্রহণ করেছি, হ্যাঁ, ছোট Football বুদ্ধি নিয়ে আমি বড় হয়েছি। বিদেশের সব অনেক মহারথীরা আমাকে অযোগ্য বলে আখ্যা দিয়ে চলে যাচ্ছে, আমরা তো আর যোগ্য নই, তাহলে আমরা এর উত্তরটা কি করে দিতে পারি বলুন?
কয়েকদিন আগেই হিরোশির East Bengal ছাড়ার খবর আমরা দিয়েছিলাম। আমরা এও জানিয়েছিলাম যে লাল হলুদ ছেড়ে ফের অস্ট্রেলিয়ার এ লিগে ফিরে যাচ্ছেন হিরোশি ইবুসুকি। এখনও পর্যন্ত East Bengal সরকারিভাবে তার ছেড়ে যাওয়ার কথা জানায়নি, কিন্তু তার আগেই East Bengal ছেড়ে ফের অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন হিরোশি ইবুসুকি। নিজেই সোশ্যাল মিডিয়াতে তার স্টোরিতে সেই ছবি দিয়েছেন জাপানি তারকা ফুটবলার। শেষ কয়েকদিন East বেঙ্গলের প্রস্তুতিতেও আসেননি তিনি। শহরেই অবশ্য পরিবারের সঙ্গে খানিকটা সময় কাটাচ্ছিলেন এই জাপানি ফুটবলার। বুধবারই অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি।
ISL পরিচালনায় বড়সড় বদলের পথে হাঁটতে চলেছে সর্বভারতীয় Football ফেডারেশন। 2025-26 মরশুমে অংশ নেওয়া 14টি ক্লাবের সঙ্গে বৈঠকে নতুন গভর্নেন্স কাঠামোর প্রস্তাব দিয়েছে এআইএফএফ, যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও ভেটো থাকবে পুরোপুরি ফেডারেশনের হাতেই। গত বছর এফএসডিএল সরে যাওয়ার পর ISL কে সরাসরি নিজের নিয়ন্ত্রণে নিতে চাইছে এআইএফএফ। প্রস্তাব অনুযায়ী লিগ চলবে 14ই ফেব্রুয়ারি থেকে 17ই মে পর্যন্ত। মোট 91টি ম্যাচ মূলত শুক্রবার থেকে রবিবার ডাবল হেডার হিসেবে অনুষ্ঠিত হবে। গভর্নিং কাউন্সিল ও ম্যানেজমেন্ট কমিটির দু স্তরের এই কাঠামোয় ক্লাব ও ব্রডকাস্টারদের প্রতিনিধিত্ব থাকলেও সব বড় সিদ্ধান্তে এআইএফএফ এর সম্মতি বাধ্যতামূলক। লিগের ফরম্যাট, ক্লাব সংখ্যা, নিয়মকানুন থেকে শুরু করে আর্থিক বন্টন সব ক্ষেত্রেই ফেডারেশনের কর্তৃত্ব অক্ষুণ্ণ থাকবে। স্থায়িত্ব ও নিয়ন্ত্রক শৃঙ্খলা ফেরানোর লক্ষ্যেই এই প্রস্তাব বলে মনে করা হলেও ক্লাবগুলির স্বাধীনতা কতটা থাকবে তা নিয়েই উঠছে ফের প্রশ্ন।
বিনয় চোপড়া ধ্রুবদের নেতৃত্বাধীন ক্লাব জোটের একাংশ ফের বেঁকে বসল। খসড়া তৈরি করেও সূচি ঘোষণা পিছিয়ে দিতে হলো ফেডারেশনকে। বুধবারই প্রতিটি ক্লাবকে সূচির খসড়া পাঠিয়ে দেওয়ার কথা ছিল ফেডারেশনের তরফে, সেই মতো কাজও শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এরপরই বেঁকে বসে ক্লাব জোটের একাংশ। শোনা যাচ্ছে গতকাল ফেডারেশনের একটি বিশেষ পয়েন্ট নিয়ে একেবারেই নাকি সহমত নয় ক্লাব জোটের একাংশ। গত মঙ্গলবার ফেডারেশনের গভর্নিং কাউন্সিল গঠিত হয়েছিল, সেখানেই ফেডারেশনের হাতেই রয়েছে একমাত্র ভেটো ক্ষমতা। আর সেই পয়েন্টটাই নাকি ক্লাব জোটের বেশিরভাগ সদস্যরা মানতে নারাজ। বিনয় চোপড়া ধ্রুবদের নেতৃত্বাধীন ক্লাব জোটের একাংশ এদিন নাকি সাফ জানিয়ে দিয়েছে সেই শর্ত তাদের পক্ষে মানা সম্ভব নয়, আর তাতেই নতুন করে সমস্যা। সবকিছু ঠিকঠাক থাকলে বুধবার খসড়া এবং এই সপ্তাহে সূচি ঘোষণার কথা ছিল, কিন্তু ক্লাবদের একাংশ বেঁকে বসায় তা ফের পিছিয়ে গেল। সেই সঙ্গেই ISL নিয়ে যেন আবারও একটা অনিশ্চয়তা কালো মেঘ দেখা দিতে শুরু করেছে।
আসন্ন ISL এর কলকাতা ডার্বি নিয়ে ধোঁয়াশায় ফেডারেশনের প্রাক্তন সহ সভাপতি সুব্রত দত্ত। কেন সেটাই খোলসা করে দিলেন তিনি।
শুধু একটা ব্যাপারে ধোঁয়াশা আছে, সেটা হচ্ছে ভেন্যু, কারণ সেটা মানে এক ধরনের লটারির মারফত ভেন্যু ঠিক হবে, কিন্তু আমি বুঝতে পারছি না যে মানে যার ভেন্যু তার হোম ম্যাচ। এবং আরেকটা জিনিস হচ্ছে যদি ডার্বি হয় তো ডার্বিটা কার হোম ম্যাচ হবে, কারণ স্টেট লিগে তো একবারই একজনের সাথে খেলবে, তাহলে যখন Mohun Bagan খেলবে East Bengal এর সাথে কার হোম ম্যাচ হবে সেটা বুঝতে পারছি না।
কিন্তু Mohun Bagan এবং East Bengal এর তো একই ভেন্যু, যুবভারতী, দুজনেরই চেনা জানা মাঠ, তাহলে ফারাক কেন হবে? সুব্রত দত্ত আরও বলেন, খেলা নিয়ে না হলেও ইকোনমিক্যালি তো ম্যাটার করবেই।
ম্যাটার করে, কারণ যার হোম ম্যাচ তাকে অর্গানাইজ করতে হয়, তাকে খরচা করতে হয়। এবার সুতরাং ডার্বির যে টাকাটা, যে সেল প্রসিড, সেটা কে পাবে, ঠিক আছে? এবং ডার্বির যে খরচাটা যার হোম ম্যাচ তাকে করতে হবে।
এবার তাতে যদি এটা যদি সে East Bengal এর হোম ম্যাচ হয়, East Bengal কে খরচা করতে হবে, তাহলে পুরো টাকাটা কি East Bengal পাবে? কারণ যদি শেয়ার্ড হয়ে যায় তাহলে একজন শেয়ারিং এর হাফ টাকা পেলো, কিন্তু তাকেই খরচা করতে হলো যার হোম ম্যাচ। সুতরাং এই ব্যাপারটাও একটা সিদ্ধান্ত দরকার যে টাকাটা কিভাবে শেয়ারিং হবে আর খরচাটা কে করবে। তাহলে কি খরচাও শেয়ার্ড হবে এবং ইনকামও শেয়ার্ড হবে, সেটাও বুঝতে হবে।
দীর্ঘমেয়াদী ISL পরিচালনার জন্য যে জোড়া কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছে ফেডারেশন, তার কোনো সারবত্তা নেই বলেই মনে করেন ফেডারেশনের প্রাক্তন সহসভাপতি। কেন সেটাও বুঝিয়ে বললেন তিনি।
একটা কন্ট্রাক্টে আসার জন্য ক্লাবগুলোর সাথে সেখানে এই যে এখন যারা প্রশাসনে আছে আইএফএফ এর, তাদের টার্ম শেষ হচ্ছে এবছরই সেপ্টেম্বরে, তারপরে আবার নির্বাচন আসন্ন। তখন এআইএফএফ এর নির্বাচিত যারা আসবে তারা তো অন্যরকম ভাবতে পারে। সুতরাং এখন একটা এত দীর্ঘমেয়াদী একটা এগ্রিমেন্টে যাওয়া তা সমীচীন বলে আমি মনে করি না। আর আরেকটা হচ্ছে যে এই গভর্নিং কাউন্সিল বা যেটাই করছে তাতে ফেডারেশনের কন্ট্রোলটা কায়েম করা উচিত ভালো মতো করে, কারণ এই প্রপার্টিটা ফেডারেশনের। এবং এখনো একটা বিষয় খুব ধোঁয়াশা রয়ে গেছে যে কমার্শিয়াল পার্টনারকে, যদিও বা দূরদর্শন ব্রডকাস্টার হয় অন্তত এবারের মতো, দীর্ঘমেয়াদী ব্রডকাস্টারকে সেটাও ঠিক নেই, কমার্শিয়াল পার্টনারকে সেটাও ঠিক নেই। আর এই যে কাউন্সিলগুলো তৈরি হচ্ছে এতে কমিশনার কে হবে, এতে ফেডারেশনের অপারেশন কে দেখবে ফেডারেশনের তরফে, এইগুলোকে নিশ্চিত করতে হবে এবং ঠিক ঠিক লোক নিয়ে আসতে হবে, ঠিক ঠিক প্রফেশনালসদের দিয়ে ব্যাপারটা করতে হবে, যাতে ফেডারেশনের ফেডারেশনের কন্ট্রোল যেন খর্ব না হয়। ভুলে গেলে চলবে না যে এই টুর্নামেন্টটা, এই প্রপার্টিটা ফেডারেশনের। এবং এবং ক্লাবদের প্রতিও জাস্টিস করতে হবে, not only in management but also in the participation in the league. তো এই লিগে পার্টিসিপেশনের ব্যাপারেও যাতে ক্লাবরা মানে আন্ডার প্রেশার পার্টিসিপেট না করে, যাতে ক্লাবরা ফ্রিলি পার্টিসিপেট করতে পারে তাদের স্বইচ্ছায়, সেটাও ব্যাপারটা দেখতে হবে।
এফসি গোয়া শিবিরে বদলের হাওয়া স্পষ্ট। স্প্যানিশ ফরওয়ার্ড ইকের গুরুচেনার সঙ্গে পারস্পরিক সমঝোতার সম্পর্ক ছিন্ন করার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ক্লাব। মাঠে তার লড়াকু মানসিকতা ও জার্সির প্রতি দায়বদ্ধতার জন্য ইকেরকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের জন্য শুভেচ্ছা বার্তা দিয়েছে গোয়া ম্যানেজমেন্ট। এর আগেই এফসি গোয়া ছেড়েছেন ডেভিড তিমুর। নতুন ঠিকানা হিসেবে স্পেনের ক্লাব ইন্টারসিটি সিএফ এর যোগ দিয়েছেন তিনি। সব মিলিয়ে চার বিদেশির বিদায়ে নতুন মরশুমের আগে চাপে পড়েছে গোয়া শিবির। ISL নিয়ে অনিশ্চয়তার মধ্যেই গুরুত্বপূর্ণ ফুটবলারদের ক্লাব ছাড়া দল গঠনের ক্ষেত্রে বাড়তি সমস্যায় ফেলেছে এফসি গোয়াকে। কোচিংয়ের ময়দানেও এক ধাপ এগোলেন প্রীতম কোটাল। খেলোয়াড়ি কেরিয়ারের মাঝেই এএফসি সি লাইসেন্সিং পরীক্ষায় উত্তীর্ণ হলেন চেন্নাইন এফসির এই বাঙালি ডিফেন্ডার। দেশের সর্বোচ্চ লিগ বন্ধ থাকার সময়টাকে কাজে লাগিয়ে চলতি মরশুমে বারাসাতের আদিত্য স্কুল অফ স্পোর্টসে কোচিং কোর্স করেছিলেন প্রীতম। সেই কোর্সেই সফলভাবে উত্তীর্ণ হয়ে 32 বছর বয়সে খেলোয়াড় থাকা অবস্থাতেই পেশাদার কোচ হিসেবে কাজ করার যোগ্যতা পেলেন ভারতের জাতীয় দলের হয়ে অর্ধশতাধিক ম্যাচ খেলা এই centre back cum right back. C লাইসেন্সে থেমে থাকার পরিকল্পনা নেই তার। ভবিষ্যতে ধাপে ধাপে এফসির বি, এ ও প্রো লাইসেন্স করার পাশাপাশি উয়েফার কোচিং কোর্স করার ইচ্ছাও প্রকাশ করেছেন প্রীতম। খেলোয়াড়ি অভিজ্ঞতাকেই আগামী দিনে কোচিংয়ের মূল হাতিয়ার করতে চান তিনি। ডায়মন্ড হারবার Football ক্লাবের নতুন সংযোজন সাহিল হরিজনকে দলে নেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল ক্লাব কর্তৃপক্ষ। নতুন মরশুমের আগে স্কোয়াড আরও শক্তিশালী করতেই এই সই বলে মনে করা হচ্ছে। ডায়মন্ড হারবার এফসি পরিবারে সাহিলকে স্বাগত জানিয়ে ক্লাবের তরফে তার আগামী দিনের জন্য শুভেচ্ছা জানানো হয়েছে। খুব শিগগিরই দল নিয়ে আরও আপডেট আসবে বলে ইঙ্গিত দিয়েছে ক্লাব। ফরাসি কাপের রাউন্ড অফ 32 এ কার্যত একপেশে ম্যাচে দাপট দেখালো মার্সেই। আঞ্চলিক দল বায়ুকে 9-0 গোলে উড়িয়ে দিয়ে অনায়াসে শেষ ষোলোয় পৌঁছে গেল তারা। এই বড় জয়ে হ্যাট্রিক করে ম্যাচের নায়ক মেসন গ্রিনউড। গোল করার পাশাপাশি আরও দুটি গোলে সহায়তাও করেন তিনি। গত মরশুমে মার্সেইয়ের সর্বোচ্চ গোলদাতা গ্রিনউড সব প্রতিযোগিতা মিলিয়ে করেছিল 22টি গোল এবং চলতি মরশুমেও আগুনে ফর্মে। এই মরশুমে 25 ম্যাচে ইতিমধ্যেই 19 গোল করে ফেলেছেন তিনি। স্ট্রাইক পার্টনার আমিন গুইরি দুটি গোল ও একটি অ্যাসিস্টে বড় জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। আগের রাউন্ডে বুর্ক আব্রেসকে 6-0 হারানোর পর টানা দ্বিতীয় ম্যাচে বড় জয়ে ফরাসি কাপে মার্সেইয়ের মোট গোল সংখ্যা দাঁড়ালো 15।
মৌসুমের শেষ পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডের হেড কোচ হিসেবে মাইকেল ক্যারিককে নিয়োগ করল ক্লাব। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ওল্ড ট্রাফোর্ড কর্তৃপক্ষ। এর আগে 2021 সালে অন্তর্বর্তী কোচ হিসেবে দায়িত্ব নিয়ে 3 ম্যাচে অপরাজিত ছিলেন ক্যারিক। ইউনাইটেডের জার্সিতে 464 ম্যাচ খেলা প্রাক্তন মিডফিল্ডার জিতেছেন 5টি প্রিমিয়ার লিগ, একটি এফএ কাপ, 2টি league cup, Champions League, Europa League ও ক্লাব বিশ্বকাপ। কোচ হিসেবে শেষবার তিনি মিডলসব্রোয়ে দায়িত্বে ছিলেন। 2022 সালে অক্টোবরে যোগ দিয়ে প্রথম মৌসুমে দলকে চ্যাম্পিয়নশিপ প্লে অফে তুললেও গত জুনে দশম স্থানে শেষ করায় তাকে সরিয়ে দেওয়া হয়। এবার পুরনো ক্লাবে ফিরেই নতুন চ্যালেঞ্জ ক্যারিকের সামনে। বিশ্ব রাজনীতির প্রভাব পড়ছে বিশ্বকাপ ফুটবলেও। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের ঘটনার পর আমেরিকার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে Football প্রেমীদের মধ্যে। তার জেরে বাড়ছে বিশ্বকাপের টিকিট বুকিং বাতিল। পরিস্থিতি খতিয়ে দেখতে জরুরি বৈঠক ডাকলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। জর্ডনের এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী গত কয়েকদিনে প্রায় 16,800 জন সমর্থক টিকিটের আবেদন বাতিল করেছেন। দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও আফ্রিকার দর্শকদের মধ্যে আশঙ্কা বেশি। সমাজ মাধ্যমে আমেরিকায় বিশ্বকাপ ম্যাচ বয়কটেরও ডাকও উঠেছে। ফিফার নিয়ম অনুযায়ী আগের দফায় কেনা টিকিটের টাকা ফেরত পাওয়া যায় না, তবে তৃতীয় দফায় চাহিদা কমছে। প্রভাব পড়ছে আয়োজক শহরগুলির হোটেল বুকিং ও টিকিট এজেন্টদের ওপর।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বিরাট কোহলি ব্যর্থ হলেও রাজকোটে বড় রান তুলল ভারত, সৌজন্যে কেএল রাহুল। টস জিতে বোলিং নেওয়া নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারত করল 284 রান। শুরুতে রোহিত শর্মা ও শুভমন গিলের জুটি তোলে 70 রান। রোহিত করেন 24, গিল ফেরেন 53 বলে 56 রান করে। এরপরে ব্যাট হাতে ব্যর্থ শ্রেয়স আইয়ার। চাপের মধ্যে এক প্রান্ত ধরে রেখে 92 বলে অপরাজিত 112 রান করেন কেএল রাহুল। রাজকোটে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ভারতীয় হিসেবে শত রান তার। জাডেজা, নীতিশ রেড্ডি সামান্য সঙ্গ দিলেও শেষ দিকে তেমন রান আসেনি। নিউজিল্যান্ডের হয়ে 3টি উইকেট নেন ক্রিশ্চিয়ান ক্লার্ক। রাজকোটে বুধবার ভারতের দ্বিতীয় ওয়ানডেতে ইতিহাস ছুঁয়েও হতাশ বিরাট কোহলি। ইনিংসের প্রথম বলেই চার মেরে সচিন টেন্ডুলকারের বহুদিনের রেকর্ড ভেঙে দেন তিনি। সেই চারেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডেতে সর্বাধিক রান করা ভারতীয় ব্যাটসম্যান হয়ে ওঠেন কোহলি। সচিনের 1750 রান ছাপিয়ে বিরাটের সংগ্রহ দাঁড়ায় 1773। কিন্তু আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। ইনিংস গুছিয়ে নেওয়ার সময় ক্রিশ্চিয়ান ক্লার্কের ইনসুইং বলের ফাঁদে পড়ে কোহলি। অফ স্টাম্পের বাইরে থেকে আসা 128.4 কিমির গতির বল ব্যাটের ভিতরের ধার ছুঁয়ে সোজা মিডল স্টাম্পে আঘাত করে। আচমকা আউটে ইতিহাস গড়ার দিনেও হতাশার স্বাদ নিতে হয় বিরাটকে।
5 বছর পরে আবার বিশ্বসেরা হলেন বিরাট কোহলি। আইসিসি র্যাঙ্কিংয়ে ওডিআই ব্যাটারদের তালিকায় শীর্ষে উঠে এলেন কিং কোহলি। জাতীয় দলের সতীর্থ রোহিত শর্মাকে টপকে বুধবার এই নজির গড়লেন তিনি। প্রায় 5 বছর পরে বিরাট কোহলি ফিরলেন শীর্ষস্থানে। 2021 সালের শেষ ওডিআই র্যাঙ্কিংয়ে শীর্ষে ছিলেন তিনি। তারপর সেই জায়গা নেন বাবর আজম। 2022 সালের প্রথম 10 থেকেও ছিটকে যান বিরাট। তবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজের দুরন্ত পারফরমেন্সের পরে 2025 সালের শেষে দ্বিতীয় স্থানে উঠে আসেন তিনি। এবার রোহিতকে টপকে শীর্ষস্থান দখল করলেন বিরাট। মঙ্গলবার WPL এর তৃতীয় ম্যাচে প্রথম হার অ্যাশলে গার্ডনারের গুর্জার জায়ান্টস। 7 উইকেটে অ্যাশলে গার্ডনারের গুজরাট জায়ান্টসকে হারালো হরমনপ্রীত কৌরের মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথমে ব্যাট করে গুজরাট করে 5 উইকেটে 192 রান। জবাবে মুম্বাই 19.2 ওভারে 3 উইকেটে করল 193 রান। ব্যাট হাতে মুম্বাইকে জেতালেন হরমনপ্রীত এবং নিকোলা ক্যারি। এদিনে জয়ের ফলে রান রেটে ভালো থাকায় পয়েন্ট তালিকায় গুজরাটকে টপকে দ্বিতীয় স্থানে উঠে এলো মুম্বাই।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কমনওয়েলথ গেমসে ব্রোঞ্জ পেলেন এসএসকেএমের রেডিওলজি শিক্ষক চিকিৎসক অর্চনা সিং। ভূপালে সদ্য শেষ হওয়া শুটিংয়ে মাস্টার্স ইভেন্টে 10 মিটার এয়ার রাইফেলে অংশগ্রহণ করেছিলেন মুকুন্দপুরের বাসিন্দা অর্চনা। সেখানেই তিনি ব্রোঞ্জ জেতেন। 47 বছরের অর্চনা গত বছর এই মিটে রূপো পেয়েছিলেন। হাসপাতালের প্রচণ্ড ব্যস্ততা ও সংসার সামলেও অর্চনা সপ্তাহে 3 দিন করে শুটিং প্র্যাকটিস করেন জয়দীপ কর্মকার শুটিং একাডেমিতে। এবার ভালো স্কোর সত্ত্বেও তাকে তৃতীয় স্থানে নামতে হয়েছে। ব্রোঞ্জ জিতে অর্চনা বলেন, একটা ফান শুটিং মিটে ভালো ফল করায় বছর তিনেক আগে শুটিং প্র্যাকটিস শুরু করি স্বামী মিঠুন চৌধুরীর উৎসাহে। শুটিং করি নিজের আনন্দের জন্য। লক্ষ্য আগামী দিনে কয়েকটা আন্তর্জাতিক মিটে নামার। দিল্লির চরম ঘন ধোঁয়াশা এবং দূষণের জন্য শ্বাসরুদ্ধকর পরিস্থিতির কারণে বিশ্বের 3 নম্বর ব্যাডমিন্টন খেলোয়াড় অ্যান্ডার্স অ্যান্টনসেন ইন্ডিয়া ওপেন থেকে নাম প্রত্যাহার করে নিলেন। সেই কারণে তাকে 5000 মার্কিন ডলার ফাইনও করা হয়েছে। আগেও এ বিষয়ে সমালোচনা করেছিলেন বিশ্বের 2 নম্বর ব্যাডমিন্টন তারকা মিয়া ব্লিচফেল্ড।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দলে সুযোগ পেলে সকলেরই ভালো লাগে। ভারতের বিশ্বকাপ দলে জায়গা পাওয়াই গুরুত্বপূর্ণ। দেশের হয়ে বিশ্বকাপ খেলা ভাগ্যের ব্যাপার। অনেক সময় দলের কম্বিনেশনের জন্য সুযোগ হয় না। দলের পরিকল্পনার সঙ্গে হয়তো কারোর খেলার ধরন মেলে না। দলের ভারসাম্য ঠিক রাখতে বা পরিকল্পনার জন্য অনেক সিদ্ধান্ত নিতে হয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।